সকালে তো আজকে ঘুমই ভাঙতে চাইছিল না, তো আর কি অনেক কষ্ট করে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। আগের ব্লগটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি এই দিদিটার বাড়িতে এসেছি। তো এই তো সকালবেলা ঘুম থেকে জাস্ট উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন এখান থেকে আরেকটা জায়গায় ঘুরতে যাব। তো তার আগে সকালে তো খাবার দাবার খেতে হবে, বাচ্চাদের খাওয়াতে হবে। তো এইদিকে দিদি হচ্ছে গাছ থেকে মানে পেঁপে পেড়েছে দাদা ওরা, তো এখানে পেঁপে কাটা হচ্ছে। তো সকালে কিছু খাওয়া হয়নি এখনও পর্যন্ত, কি খাবো না খাবো সেই সবের প্ল্যান চলছে। এইদিকে দিদি চা বসিয়ে গেছে, বাচ্চা পার্টির জন্য আমি ম্যাগি করবো আর ছোটোর জন্য সুজি বানাবো। একবার বলছে ভাত খেয়ে যাব, একবার বলছে না খেয়েই যাব। তো চলো কি করি না করি এখনও জানি না। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ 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 ভালো লাগবে।
এইভাবে খাইতে হয়, বেশি বেশি করে, অল্প করে খেলে এমন।
তো সকালের ব্রেকফাস্ট করে এই তো আমরা রেডি হয়ে নিলাম। এটা হচ্ছে দিদির বাড়ি, মানে যেই দিদির সঙ্গে এসেছি সেই দিদির দিদির বাড়ি। তো এখন এখান থেকে যাব তার বাপের বাড়িতে। তো সেখানে আজকে মাছ ধরা হবে বেসিক্যালি, এই জন্যই আমরা আজকে এসেছি এখানে। তো এই দিদির বাড়িটা খুবই সুন্দর, অনেক গাছ, ফুলের গাছ, অনেক কিছু আছে। দিদি স্কুলের টিচার, তার মাঝেও যে গাছের এত যত্ন করে, অনেক ধরনের গাছ আছে, ফুলের গাছ। এই দেখো এখানে এক রকমের জবা ফুল, অনেক ধরনের জবা ফুল আছে। ওই পেছনটাতে আরো বাগান আছে, তার মাঝে এদিকে আবার সবজি বাগানও করেছে অনেক কিছু। আর এইদিকে আমাদের বাচ্চা বাটিও সব রেডি, সবাই মামা বাড়ি যাবে, তাই না বাবা? মামা বাড়ি যাবা? মাছ ধরবা মামা বাড়িতে? মাছ ধরতে পারো তুমি? হ্যাঁ। লাল্লা, ওর নাম মানে ওর ডাক নাম লাল্লা। তো লাল্লা বলছে মামা বাড়িতে যাবে, বাবানও বলছে আমার তো দুটো মামা বাড়ি, একটা লাল্লার মামা বাড়ি, একটা আমার মামা বাড়ি। মানে ওরা খুব এক্সাইটেড, মাছ ধরবে আরও। তো এই গাছের থেকেই পেঁপে পেড়েছিল সকালবেলা, সেই পেঁপেটা খাওয়া হলো। এই দেখো এইখানে ফুলের গাছ, এদিক দিয়ে তো সব সবজি গাছ, এইখানেও যেন কি কি ধরনের সবজি গাছ আছে। আমি অনেক দিন আগে, প্রায় 1.5 বছর আগে একবারও এসেছিলাম রাতের বেলা, সো সেই দিন এসে তো চলে গেছি। তারপর এই দেখো গাছ ভর্তি লিচু, লিচুগুলো যদি এখনো খাওয়ার মতো বড় হয়নি। তো এই তো ব্যাগপত্র নিয়ে আমরা বেরোলাম এখন।
আমার ফটো
আমাদের বাড়িতে এটা কি বাইক?
বুলেট বুলেট।
আমাদের এটা কি বাইক বাড়িতে?
নাম কি?
বালি করবো কিনে দেখো
আমরা খাওয়া হচ্ছে না। মামি
চিপস খাবে?
হাওয়ায় দেখা যেতে পারবি তুই।
বাবানকে দেখায় তো বজরংবলীটা দাদা, ये ভাই।
বাবা নই দেখো
জয় শ্রীরাম।
কত বড়
ওয়াও, ছোট নমো করে দাও, নমো দিয়ে দাও, নমো নমো।
জয় শ্রীরাম।
হ্যাঁ, এটা তো আমার বিয়া 1 বছর না 2 বছর আগে বানাইছিল।
সন্ধ্যা রিসোর্ট।
মনে দেখো।
তো আমরা এই তো পৌঁছে গেলাম, ওই তো অটো চলে গেল। দেখো কত সুন্দর জায়গা, দুই পাশে পাটঝাড়, মাঝখান দিয়ে বাড়ি। অনেক মজা হবে আজকে।
ওই যে তারা মানুষ পেয়ে গেছে,
এইদিকে গেছে
তিনজন। কি আছো?
বাবা কই?
চলে আসলাম। ওই যে কি হয়েছে বলো তো, ব্যাগের মধ্যে ছোট খাবার রেখেছিলাম, সব খাবার পড়ে জামা কাপড়গুলো একদম নষ্ট হয়ে গেছে, ওগুলো একটু ঠিকঠাক করে রাখলাম। ভুলেই গেছি টিফিন বাটিতে খাবার ছিল। এই বাড়িটা তো আরও সুন্দর, অনেক গাছপালা চারদিকে। আসার পর কোল্ড ড্রিঙ্কস খেয়ে সবাই চলে গেছে মাছ ধরতে। আর ওরা দিদি ওরা এখন আসেনি, ওরা চেঞ্জ করে আসবে। আমি এই তো চলে আসলাম। ছোট গেছিল।
হ্যাঁ, এখান থেকে।
কোন দিক দিয়ে যাবো? এপাশ দিয়ে চলো।
এবার
ছোট দেখো, হাই, আসবে।
তুমি আমাকে রান্না করতে দাও না। এইটা
তুমি এটা হাত দিয়ে ধরলা?
হ্যাঁ,
হ্যাঁ, হাত দিয়ে ধরলা না জাল দিয়ে ধরলা?
একটু গামছাটা দিবা, নিচে নামাবো।
না বাবা, লাঠি নেয় না তো।
কাটা দিতে লাঠি লাগে না,
না, নিচে অনেক জল, ডুবে যাবি। কত বড় মাছ!
Happy Holi, happy Holi,
যায় না নিচে।
দাঁড়াই থাকো। আরে উঠ, আরে বাবা, ও বাবা,
দেখ এটা কি,
পিছে তো দেখো, পিছে
পিছে তো দেখো।
এই ছোট হয়ে গেছে রে বালতি, বালতি ছোট হয়ে গেছে।
দেখো আমি
আসিল পুরা পুরা টানছে।
এখন সবাই রান্না করবা ছেলেগুলো আজকে।
এটা তুই সম্পূর্ণ ভালো হয়ে দেখো।
বিয়ে বাড়ির মাছ হয়ে গেছে, দেখ কত মাছ।
এক সাইজ এগুলো সেম এ বহুত হইছে।
ইস, 2 কেজি না বেশি। শেষ মাছ মারা, এখন আমরা যাচ্ছি। যাও বাবা যাও, ওপর দিয়ে যাও, যাও যাও যাও।
আর যদি কম আসতে পারে তাহলে ট্যালি ট্যালি মানে এই যে ব্যাংকে শিট টিট বানাই।
নাই নিয়ে আসবো, দাঁড়াও।
না, আমি ওয়াটার জল খাবো না।
সবাই মিলে আর কি রান্নাবান্না করা হচ্ছে। দুই দিদি মিলে মাছ কেটে দিল, আমি একটু সবজি কেটে দিলাম। এখানে বৌদি রান্না করছে। বৌদির অনেক কষ্ট, এত রোদের মধ্যে পুরোটা টিনের ঘর, মানে ঘরটা ভেঙে দিয়েছে তো ওইদিকে ঘর করছে, এই জন্য এখন আপাতত থাকার জন্য একটা টিনের ঘর করেছে।
আর আসার পরই দেখি বাইরে আম কুচি কুচি করে কেটে রেখে দিয়েছে রোদে, তারপর তেঁতুল, অনেক তেঁতুল রেখেছে।
দেখো বটবটি বাগান, এদিকের গাছগুলো ছোট, ওইদিকে অনেক বটবটি হয়েছে। এইখানে কত,
আমি বললাম যে পরে তেঁতুল মাখা করে খাবো, কিন্তু পরে তো আর সময় হয়নি, ওই জন্য আসার সময় আবার বৌদি আমাকে অনেকগুলো তেঁতুল দিয়ে দিয়েছে।
এইখানে মানে গ্রামে থাকলে একটা সুবিধা আছে যে বাজার না করলেও কোনো ব্যাপার না, ঘরে যা আছে সেটা দিয়েই রান্না করে নেওয়া যায় যে কোনো।
এই বৌদিও আগে ডিমাপুর থাকতো, এদের সবার সঙ্গেই আমার আগের থেকেই পরিচিত, কেননা আগে একবার পিকনিকে গিয়েছিলাম সবাই একসঙ্গে, তো ওই জন্য এসে আর সেরকম কোনো প্রবলেম হয়নি। আছে না একটা নতুন কোনো জায়গায় এসে, যদিও এখন তো বড় হয়ে গেছে, এখন তো সেই প্রবলেমটা আর হয় না। আর আমার বাচ্চাদের তো সেই প্রবলেম একদমও হয় না, মানে যতই নতুন লোক থাকুক ওরা যেরকম সেরকমই থাকে, ওদের কোনো চেঞ্জ নেই। তো এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, আমাদের তো ট্রেনে যেতে হবে, ট্রেনের টাইম মোটামুটি মানে কি পারি হয়ে যাচ্ছে, তো সেই জন্য তাড়াতাড়ি যেতে হবে। এইদিকে সবাই খেতে বসেছে। আমাদের বাংলা ভাষা আর এখানকার মানে ওদের বাংলা ভাষাটা না অনেকটা মানে কি বলবো ডিফারেন্ট, তো আমি অনেক ভাষা বুঝতে পারি না ঠিক মতো। ছেলেরা সবাই আগে খেতে বসেছে, ওদের দিয়ে দিয়ে তারপর আমরা খাবো আর কি। ওইদিকে বাবান দেখো খেলা করছে, আমি ওকে নাও করছি না। আসার পর থেকেই মাটিতে এইদিকে সেইদিকে জলে নেমেছিল, পুকুরেই স্নান করলো, কোনো কিছুতেই না করিনি। আসলে এরমটা পায় না, তো আজকে যখন পেয়েছে আনন্দ করুক ওদের মতো করে।
মিষ্টি তো লাভই আনিবি।
মাছ লো না, মাছ বাজি মাছ, বাজি মাছ মাছ দাও, লো না এক পিস লো।
খাওয়া দাওয়া করলাম, এখন 4:30টার মতো বাজে, তো একটু পরেই চলে যাব। বাবানোরা দেখো কেমন করে খেলা করছে,
ও ভিডিওতে দেখাও।
দেখো বাবান আর মনা এত খেলা খেলছে, মানে বাবান তো যেতেই চাইছে না। মনার মামা বাড়ি, মনা তো মাঝে মাঝে আসে, বাবান তো ফার্স্ট টাইম আসলো। এত খোলামেলা জায়গা, এত সুন্দর, মানে আমার বাপের বাড়ির থেকে এই বাবানের নতুন মামা বাড়ি আরও বেশি সুন্দর। বাবান তো খুব খুশি, যেতেই চাইছে না। এখন আর কি রেডি ফেডি করাবো, ওই বেরোয় যাব। এইটা হচ্ছে নতুন ঘর করা হচ্ছে একটা, তো এটা এখনও কমপ্লিট হয়নি। ওই যে দিদি, খাওয়া দাওয়া হলো, এখন সবাই একটু ঘোরাঘুরি করছে, এদিকে সবাই গল্প করছে।
আমি পছন্দ।
কষ্ট না, কষ্ট দিলাম, আমরা তো মস্তি করছি। আমরা যে জায়গায় আমরা
হ্যাঁ তো চলো এখন। হ্যাঁ এই তো করলাম। আচ্ছা এখন কি বাসে করে যাইতে লাগবো?
বাসে ভাই টেম্পো ভাই যা পাই
আর টেম্পোগুলো পাওয়া যাবো না? না
তাও যেতেও পারে ভাগ্য ভালো।
আসার সময় ওই রাস্তা দিয়ে আসছিলাম, যাওয়ার সময় এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তো খেতে আল দিয়ে যাচ্ছি এই জন্য। ওই যে ওইটা মেইন রোড।
অনেকক্ষণ পর আবার আসলাম তোমাদের সামনে। অনেক কষ্ট করে এসেছি আজকে জানো। ওই বাড়ি থেকে বেরোতে বেরোতে তারপর আমরা রাস্তায় এসেছি, সন্ধ্যায় লেগে গেছে। অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা গাড়ি পেয়েছি, সেই গাড়িতে করে আসলাম। আর মোটামুটি 15 মিনিট আগে আসলে তবুও ট্রেনটা ধরতে পারতাম, মানে সন্ধ্যাবেলার যেই ট্রেনটা সেটা ধরতে পারিনি। তারপর বাবানের বাবা দাদা ওদের তো যেতেই হবে, কেননা সকালেই ডিউটি, আর 8টা ট্রেনে গেলে পৌঁছতে পারবে না ডিউটির টাইমে, পৌঁছতে পৌঁছতে 11টা বেজে যাবে। ওই জন্য দাদা আর বাবানের বাবা দুজনে চলে গেছে আমাদের রেখে, জানো তো। আমরা কালকে সকালের ট্রেনে যাব। তো এইদিকে বাচ্চা পার্টি সব ঘুমিয়ে গেছে, আর এই বাড়ির যে দিদি আর জামাইবাবু আছে তারা দুজনে মিলে কীর্তনে গেছে। তো আমি আর এই দিদি দুজনেই ঘরে আছি, বাচ্চারা ঘুমিয়ে আছে। এইদিকে জানো তো ভয়ে আমাদের ঘুম আসছে না, তো আমরা দুজনে শুধু গল্প করছি। অনেকক্ষণ পর এই তো দিদি জামাইবাবু চলে আসলো। এই দেখো 1:30 বাজে, 1.5 ঘন্টা ধরে দুজনে বসেছিলাম। অনেক কিছু কিনে এনেছে মেলার থেকে, তো সেই সবই আর কি দেখাচ্ছে। ওই বাবুটা এই কী খেলার জিনিস আমি নামটা ঠিক জানি না, যাই হোক এটা কিনে এনেছে। আমি বলছি এটা কিন্তু লুকিয়ে রাখবে, সকালে কাউকেই দেখাবে না, লাল্লা দেখলেও জেদ করবে, বাবান দেখলেও জেদ করবে। বাবান অনেক দিন ধরে আমাকে বলছিল কিনে দেওয়ার জন্য। এত রাতের বেলায় দেখো চা বানিয়ে এনেছে, এখন নাকি বসে বসে চা খাবে। আমার তো চা খাওয়ার একদমই ইচ্ছে নেই, আর এমনিতেও চা খুব একটা খাই না, তো কী করবো, সবার সঙ্গে বসে আর কি খেতেই হবে। ওইদিকে জামাইবাবু আবার পানও এনেছে, আমি তো পান একদমই খাই না, তবে আজকে জামাইবাবু যখন এনেছে তখন তো একটু খেতেই হবে। সবই খাবো আজকে, চাও খাবো পানও খাবো। আমার কিন্তু এখন খুব ঘুম পেয়ে গেছে, আর বসে থাকতে পারছি না। জামাইবাবু বলছে এই তো অর্পিতার ঘুম পেয়ে গেছে, আমি বলছি না না ঘুম পাইনি, কিন্তু সত্যি সত্যি আমার খুব ঘুম পেয়ে গেছিলো জানো তো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা সুন্দর ব্লগের সঙ্গে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।